নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। পিএসসি ক্লার্কসিপ পরীক্ষার জন্য স্পেশাল MISSION GK ক্লাস দু হাজার চব্বিশ আজকের আমরা আঠেরো নম্বর ক্লাসে চলে এলাম। প্রত্যেক দিন সকাল সাতটায় চল্লিশটি সেরা বাছাই করা প্রশ্নোত্তর নিয়ে ক্লাসটি হয়ে থাকে। আমাদের প্লেলিস্ট আকারে সম্পূর্ণ ক্লাস রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যারা এখনো সমস্ত ক্লাসগুলো দেখোনি বা নতুন ভিজিট করছো অবশ্যই গিয়ে চেক আউট করে দেখে নাও। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রত্যেকদিন সকাল সাতটায় তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করবে, তাহলে এই ক্লাসটি তোমরা পেয়ে যাবে। এই ক্লাসটি করলে তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামে তো হেল্প হবে, বিশেষ করে আমাদের টার্গেট হচ্ছে পিএসসি ক্লার্কসিপ পরীক্ষার জন্য এটি সব থেকে হেল্পফুল হতে চলেছে। তো চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখো। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলে দিই এখানে, যে ক্লাসটি দেখতে দেখতে যে প্রশ্নগুলো আসছে তোমাদের এখানে আমি একটু করে টাইম দিচ্ছি, জাস্ট তোমরা কমেন্ট সেকশনে দাগ নাম্বার এবং উত্তরটি লিখে দিতে পারো, ঠিক আছে, জানা থাকলে আগের থেকে, তাহলে তোমাদের রিভিশন এখানে হয়ে যাবে। তো প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় অর্থনৈতিক সংগঠনের কেন্দ্র হলো গ্রাম, ঠিক আছে। ইকোনমিক সেন্টার যদি আমরা বলি সেটা ভিলেজ। এই যে মতবাদ, এই মতবাদে বিশ্বাসী ছিলেন কে, ঠিক আছে, তোমাকে এটা উত্তর দিতে হবে। তো এটার উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে Gandhiji, option B is the correct answer. দেখো, ভারতীয় অর্থনীতির যে সংগঠন বা আমরা যদি স্ট্রাকচার বলি মূল, সেটা হচ্ছে সেন্টার বলে ভাবতেন হচ্ছে গ্রাম কে কে, গান্ধীজি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় বীর সাভারকার এর গুরুত্বপূর্ণ কাজটি হলো, বীর সাভারকার, বীর সাভারকারের গুরুত্বপূর্ণ কাজটি হলো কোনটি? তো বীর সাভারকার হিন্দুত্ববাদ প্রচার করেছিলেন বা প্রবর্তন করেছিলেন, সঠিক উত্তর অপশন সি হবে। ওকে, নেক্সট প্রশ্ন, কে গান্ধীবাদকে এলাকাভিত্তিক সামাজিক দর্শন হিসেবে নিন্দা করেছিলেন? রিজিওনাল সোশ্যাল ফিলোসফি বলে নিন্দা করেছিলেন গান্ধীজিকে, মানে গান্ধীজির যে প্রিন্সিপাল সেইটাকে। তো এটার সঠিক উত্তর হয়ে যাবে M N Roy, option C হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ইন্ডিপেন্ডেন্স ইন্ডিয়া প্রতিষ্ঠা করেন কে? এই টাইপের প্রশ্নগুলো দেখবে পরীক্ষাতে কিন্তু বিগত বছরে এসছে, ঠিক আছে। আর আমাদের ইতিহাসের আজকে বেশিরভাগ প্রশ্নই কিন্তু মডার্ন ইন্ডিয়া বা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থেকে নেওয়া, ঠিক আছে। সমস্ত বিষয় রয়েছে, চাপ নেওয়ার কোনো কারণ নেই। ইতিহাস, ভূগোল, polity, economy, science, static G K, current affairs, একদম টাটকা সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। তো চার নম্বর প্রশ্ন, ইন্ডিপেন্ডেন্স ইন্ডিয়ার প্রতিষ্ঠা করেন M N Roy, option C হবে এটারও কারেক্ট অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন, radical democratic party, radical democratic পার্টির প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটা এখানেও হয়ে যাবে এম এন রয়, ঠিক আছে। যতগুলো পসিবিলিটি রয়েছে এখান থেকে কোশ্চেন সেগুলো আমরা দিয়েছি। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই তোমাদের এখানে, যারা পিএসসি ক্লার্কসিপ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি ইতিমধ্যে, যেখানে দশটি ফুল লেন্থ মক টেস্ট পাবে, চল্লিশটি স্পিড টেস্ট আকারে, অর্থাৎ টোটাল পঞ্চাশটি প্র্যাকটিস সেট তোমরা এখানে আমাদের পাবে। ইতিমধ্যে অফিসিয়াল প্রাইসে সেভেন্টি পার্সেন্ট অফ চলছে, জাস্ট তোমরা এটা সংগ্রহ করে নাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর পিএসসি ক্লার্কসিপ পরীক্ষায় দেখবে বিগত বছরে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরো থেকে ষোলোটি প্রশ্ন জিজ্ঞেস করছে, তাই কারেন্ট অ্যাফেয়ার্সের কমপ্লিট সলিউশন নিয়ে আমরা এসেছি দেড় বছরের সম্পূর্ণ বাংলা ভাষায় একদম ওয়ান লাইনার এমসিকিউ ফরম্যাটে জানুয়ারি দু হাজার তেইশ থেকে মে দু হাজার চব্বিশ পর্যন্ত কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স বুক আমাদের রয়েছে। চাইলে অবশ্যই এটা সংগ্রহ করতে পারো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে। পাশাপাশি আমাদের ইংলিশ গ্রামারের উপর কমপ্লিট হ্যান্ড রিটেন সমস্ত টপিক কভার প্রপার এক্সাম্পল সহকারে ইংলিশ গ্রামারের নোট রয়েছে পিএসসি ক্লার্কসিপ পরীক্ষাকে টার্গেট করে। এছাড়াও রয়েছে স্ট্যাটিক জিকে সমস্ত পরীক্ষার উপযোগী সম্পূর্ণ বাংলা ভাষায় হাতে লেখা নোট, যে কোনো পরীক্ষায় দাও না কেন স্ট্যাটিক জিকে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জায়গা। তো স্ট্যাটিক জিকের কমপ্লিট আমাদের পিডিএফ বুক রয়েছে, ইতিমধ্যে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারটিতে যোগাযোগ করবে, অনলাইনে পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে পিডিএফ পেয়ে যাবে সমস্ত ম্যাটেরিয়ালগুলো। চলো ক্লাসটি কন্টিনিউ করি। দেখো ছ নম্বর প্রশ্ন, জিন্নার দ্বিজাতি তত্ত্ব কত সালে গৃহীত হয়? ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর জিন্নার দ্বিজাতি তত্ত্ব প্রবর্তক হয় বা গৃহীত হয়েছিল, ঠিক আছে, নাইনটিন ফর্টি উনিশশো চল্লিশ সালে। নেক্সট প্রশ্ন, অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠিত হয় কত সালে? অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠিত হয় কত সালে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। এখানে দেখো উনিশশো ষোলো, উনিশশো ষোলো মানে কি? উনিশশো ষোলো মানে লখনৌ চুক্তি, ঠিক আছে। আর লখনৌ চুক্তি একটা ইম্পর্টেন্ট, কারণ জাতীয় কংগ্রেসের যে সুরাট অধিবেশন উনিশশো সাত, এই যে উনিশশো সাত দেখতে পাচ্ছ অপশনটা, এটাই সুরাট অধিবেশন হয়েছিল, যেখানে জাতীয় কংগ্রেসের নরমপন্থী চরমপন্থী ভেঙে যায়, কিন্তু এই উনিশশো ষোলোতে আবার জোড়া লাগে, ঠিক আছে। এই টাইপের প্রশ্নগুলো এখান থেকে হয়। Next, glimpses of world history লেখক হলেন কে? গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রির লেখক হলেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ, জওহরলাল নেহরু হচ্ছে গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি। দেখি তোমরা আর একটা বলো তো, জওহরলাল নেহরুর আর একটা বইয়ের নাম। জওহরলাল নেহরুর আর একটা বইয়ের নাম হচ্ছে ডিসকভারি অফ ইন্ডিয়া, ঠিক আছে। জওহরলাল নেহরু স্বাধীনতার সময় একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যটা হচ্ছে কি, সারা বিশ্ব যখন গভীর ঘুমে নিদ্রামগ্ন, ভারত তখন জেগে উঠবে স্বাধীনতার নেশায়, ঠিক আছে। মধ্যরাতের ঘন্টা যখন বাজবে, এরকম একটা লাইন আছে। তো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে হয়। নেক্সট, আম্বেদকর কত সালে জন্মগ্রহণ করেন? খুবই একটি ইউনিক প্রশ্ন বলতে পারো, এই টাইপের প্রশ্ন সচরাচর কিন্তু তোমরা দেখতে পাও না কোথাও। তো আঠেরোশো একানব্বই সালে আম্বেদকর জন্মগ্রহণ করেন। সমস্ত টাইপ তোমাকে করতে হবে, পরীক্ষায় কোনটা জিজ্ঞেস করবে কেউই জানে না, ঠিক আছে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, মোহনদাস করমচাঁদ গান্ধী দোসরা অক্টোবর কত সালে জন্মগ্রহণ করেন? ঠিক আছে, সঠিক উত্তরটি হবে আঠেরোশো উনসত্তর সালে। আর এই আঠেরোশো উনসত্তরের সাথে একশো বছর যোগ করলে মানে উনিশশো উনসত্তর সাল, ঠিক আছে, নাইনটিন সিক্সটি নাইন একটা গুরুত্বপূর্ণ দিন। কি বলতো? উনিশশো উনসত্তর সালে আমাদের ইসরো প্রতিষ্ঠা হয়। কি প্রতিষ্ঠা হয়? ইসরো। আর একটা তোমাদের বলে দিই এখানে, এই যে দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন গুজরাটের পোরবন্দরে। কিন্তু আরো একজন বিখ্যাত ব্যক্তির জন্মদিন, তোমাদের এই টাইপের প্রশ্ন ফুড এসআই সম্ভবত জিজ্ঞেস করেছিল দু হাজার উনিশে। তো দোসরা অক্টোবর গান্ধীজির পাশাপাশি লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন, ঠিক আছে। ওকে, চলো নেক্সট প্রশ্ন। ঝাবুয়া নিম্নলিখিত কোন রাজ্যের আদিবাসী? ঝাবুয়া, সঠিক উত্তর কোনটা হবে? এগারো নম্বর প্রশ্ন, ঝাবুয়া হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যের আদিবাসী। দেখো এইগুলোর উপরে স্ট্যাটিকের উপরে আমাদের কিন্তু কমপ্লিট ক্লাস রয়েছে, যেরকম বিভিন্ন অধিবাসী বা বিভিন্ন ট্রাইবস যে সমস্ত রয়েছে ইন্ডিয়ার, একদম স্টেট ওয়াইজ ধরে ধরে থিওরি ক্লাস আমাদের রয়েছে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি মেঘালয়ের সর্বোচ্চ বিন্দু? মেঘালয়ের সর্বোচ্চ বিন্দু হয়ে যাবে এখানে হচ্ছে Shillong, option A is the correct answer. দেখো মেঘালয়ের সর্বোচ্চ বিন্দু হলো শিলং, এটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি মিটার। আর গারো পাহাড়ের সর্বোচ্চ স্থান হচ্ছে নকরেক, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি কর্ণাটকের সর্বোচ্চ শৃঙ্গ? কর্ণাটকের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে মুল্লায়নগিরি, অপশন বি হবে সঠিক উত্তর। দেখো মুল্লায়নগিরির উচ্চতা কত? উনিশশো তিরিশ মিটার। কর্ণাটকের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এটি, এটি চন্দ্রদ্রোণা পার্বত্য রেঞ্জে অবস্থিত, চন্দ্রধোনা পার্বত্য রেঞ্জ, মাউন্টেন রেঞ্জ। নেক্সট, নিচের কোনটি উটির অফিসিয়াল নাম? উটি, ফোরটিন কারেক্ট অ্যান্সার হবে এখানে উদ্গামণ্ডলম, অপশন বি। ওকে, উটির সরকারি নাম হলো উদ্গমণ্ডলম, এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এটিকে প্রায় স্থানীয়রা কি বলে? পাহাড়ের রানী হিসাবে উল্লেখ করে, পাহাড়ের রানী। নেক্সট প্রশ্ন, নিচের কোন দ্বীপটি এলাচ বা কার্ডামাম দ্বীপ নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে কার্ডামাম দ্বীপ নামে পরিচিত হচ্ছে কদমত দ্বীপ, কদমত আইসল্যান্ড। কদমত দ্বীপ কার্ডামাম দ্বীপ নামে পরিচিত বা এলাচ দ্বীপ বাংলায়। এটি প্রবাল দ্বীপ একটি, কোরাল আইসল্যান্ড। আর এটি আমিন দ্বীপী উপগোষ্ঠী যে রয়েছে, গ্রুপ রয়েছে, সেখানে রয়েছে, ঠিক আছে, সাব গ্রুপ। নেক্সট, নিচের কোন রাজ্যে গঙ্গা নদী সর্বাধিক দৈর্ঘ্য প্রবাহিত? ভূগোল থেকে প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। নিচের কোন রাজ্যে গঙ্গা নদী সর্বাধিক প্রবাহিত? তো এটি হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্যে গঙ্গার লেন্থ সব থেকে বেশি। দেখো গঙ্গা নদী উত্তরপ্রদেশ রাজ্যে সর্বাধিক প্রবাহিত চোদ্দশো এগারোশো চল্লিশ কিলোমিটার, উত্তরাখণ্ডে তিনশো কুড়ি কিলোমিটার, বিহারে হচ্ছে চারশো পঁয়তাল্লিশ, আর পশ্চিমবাংলায় পাঁচশো কুড়ি কিলোমিটার। গঙ্গার লেন্থ হচ্ছে পঁচিশশো পঁচিশ কিলোমিটার, ভারতের দীর্ঘতম নদী। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত হ্রদগুলির মধ্যে কোনটি ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত?
ভারতের ওয়েস্টার্ন কোস্টে অবস্থিত, সঠিক উত্তর অষ্টমুদি হয়ে যাবে। এখানে অপশনের মধ্যে অষ্টমুদি কেরালায় রয়েছে, কেরল রাজ্যে কোল্লাম জেলায়। আঠেরো নম্বর প্রশ্ন, কোন মাসে থার মরুভূমি মনসুন বর্ষা আসে? তো মনসুন রেইন থার মরুভূমিতে হয় হচ্ছে জুলাই মাস নাগাদ, Option B correct answer. July মাসের মাঝামাঝি থর মরুভূমিতে বর্ষা পৌঁছায়, কিন্তু আর্দ্রতা কম থাকায় ভারী বৃষ্টিপাত হয় না এখানে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটিতে একটি সুরক্ষিত ম্যানগ্রোভ অঞ্চল রয়েছে? Protected mangrove. তো প্রোটেক্টেড ম্যানগ্রোভ দেখা যায় কোথায়? গোয়াতে দেখা যায়, অপশন ডি। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বাঁধের মধ্যে কোনটি স্ট্যাচু অফ ইউনিটির কাছে অবস্থিত? স্ট্যাচু অফ ইউনিটির কাছে অবস্থিত হচ্ছে Sardar Sarovar dam, option B হবে সঠিক উত্তর। ভারতের সুপ্রিম কোর্ট কবে উদ্বোধন হয়? সুপ্রিম কোর্ট উদ্বোধন হয় নাইনটিন ফিফটি, উনিশশো পঞ্চাশ সালে, সঠিক উত্তর। নেক্সট, সংসদের কোন আইন জম্মু ও কাশ্মীর আইন পরিষদকে বিলুপ্ত করেছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার উনিশ ক্লার্কশিপে সম্ভবত এই টাইপের প্রশ্ন জিজ্ঞেস করছিল, ঠিক আছে। সঠিক উত্তরটি হয়ে যাবে জম্মু কাশ্মীর পুনর্গঠন অ্যাক্ট নাইনটিন দু হাজার উনিশ অর্থাৎ টু থাউজেন্ড নাইনটিন। পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর প্রশ্ন আজকের ক্লাসের, পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়? তো প্ল্যানিং কমিশন গঠিত হয়েছিল কবে? উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিবি হাটাও স্লোগান দেওয়া হয়েছিল? তো ইন্দিরা গান্ধীর সময় এটা দেওয়া হয় উনিশশো কত সালে একটা, ঠিক আছে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তোমরা কত সালে এটা আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। নেক্সট, নিচের কোনটি বিশুদ্ধ চিনিতে থাকে না? বিশুদ্ধ চিনিতে থাকে না, সঠিক উত্তরটি হয়ে যাবে পঁচিশ নম্বর প্রশ্নে nitrogen, okay, option C. Pure sugar is sucrose, C twelve H twenty two O H eleven নামে পরিচিত, ঠিক আছে, পিওর সুগার, এটি কেমিক্যাল ফর্মুলা। নেক্সট, ত্বক নিচের কোন প্রাণীর শ্বাস অঙ্গ হিসাবে কাজ করে? তো এটা ব্যাং হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের প্রধান স্থপতি কে? চন্দ্রকান্ত সোমপুরা হবে সঠিক উত্তর, option D. Mamani ethnic food festival কোন রাজ্যে বা ইউটিতে দেখা যায়? মামানি ফুড ফেস্টিভ্যাল দেখা যায় লাদাখ রাজ্যে। নেক্সট প্রশ্ন, পঞ্চশতী গল্প কার রচয়িতা, মানে রচয়িতা কে? পঞ্চশতী গল্পের রচয়িতা হলেন অতীন বন্দ্যোপাধ্যায়, অপশন ডি হবে সঠিক উত্তর। Next, how to avoid a climate disaster বইটির লেখক কে? তো বইটির লেখক হলেন বিল গেটস, অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন ইন্দিরা গান্ধী। আর নন ইন্ডিয়ান যদি বলি আমরা তাহলে মাদার টেরেসা হয়ে যাবে, ঠিক আছে।
দেখো, ইন্দিরা গান্ধী সম্পর্কে কতগুলো পয়েন্ট আমরা দেখব। তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। উনিশশো একাত্তর সালে ভারতরত্ন তাকে দেওয়া হয়েছিল। তিনি উনিশশো উনষাট সালে কংগ্রেস দলের সভাপতি হিসাবে নির্বাচিত হন। উনিশশো ছেষট্টি সালে তিনি ভারতের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন ফার্স্ট। ভারতরত্ন আমাদের দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান, হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড। এটি শিল্পকলা, সাহিত্য, বিজ্ঞানের ক্ষেত্রে ব্যতিক্রমী সেবার জন্য সর্বোচ্চ স্তরের জনসেবার স্বীকৃতি দেওয়ার জন্য প্রোভাইড করা হয়। ভারতরত্ন পুরস্কারের ঐতিহ্য শুরু হয় নাইনটিন ফিফটি ফোর থেকে, অর্থাৎ গভর্নমেন্ট এটা প্রোভাইড করে। নেক্সট, দু হাজার একুশ সালে শান্তিতে নোবেল কাকে দেওয়া হয়েছে? সুকর্ণ মানাবে এবং কালসু হাসলমান বলতে পারো বা ক্লাউজ হাসলমান, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, দু হাজার একুশ সালে নোবেল পুরস্কার দেওয়া হয় শান্তিতে। পরবর্তী দেখো, এইবারের নোবেল নিয়ে তোমরা ভাবছো কোথায় পাবো? এগুলোর সমস্ত ক্লাস আমরা মানে ক্লাসের মধ্যে আলোচনা করি, প্লাস আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে বলছি, সেখানে সমস্ত বিষয় ভালোভাবে আলোচনা করা রয়েছে। ওকে, নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, আমেরিকা কে আবিষ্কার করেন? আমেরিকা কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে কলম্বাস। পরবর্তী প্রশ্ন, ভারতের নীল বিপ্লবের জনক বলা হয় কাকে? নীল বিপ্লবের জনক হীরালাল চৌধুরী হবে সঠিক উত্তর। ঠিক আছে, তোমরা আমাকে দু নম্বর হোমওয়ার্ক হিসাবে জানাও, দু নম্বর হোমওয়ার্কটা কি, যে ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এক্ষুনি রাইট now প্রত্যেকে কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের কমেন্ট করতেও কি হয় আমি জানি না, ফ্রিতে ক্লাস দেখছো ইউটিউবে, একটা কোশ্চেন জিজ্ঞেস করলে অ্যান্সার করবে না, লাইক করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অসুবিধা হয়, ভালো এভাবে চালিয়ে যাও, ঠিক আছে? যদি মনে হয় যে করলে ভালো হবে, কারো উপকৃত হবে, কেউ আমারও ভালো হচ্ছে, ক্লাস পাচ্ছি আমি, তাহলেই করো, ঠিক আছে এগুলো। নেক্সট, কাকে ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়? ভারতের ম্যাকিয়াভেলি বলা হয় কাকে? তো কৌটিল্য চাণক্যকে হয়ে যাবে সঠিক উত্তর, অপশন বি। নেক্সট, সম্প্রতি কোন ভারতীয় প্রথম ভারতীয় মহাকাশ পর্যটক হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন? তো গোপী থোটাকুরা হবে সঠিক উত্তর। ইনি হচ্ছেন প্রথম ভারতীয় ব্যক্তি যিনি স্পেস পর্যটক হয়েছেন ভারতের। Next, R twenty one matrix M vaccine সম্প্রতি খবরে দেখা গেছে, কোন রোগ প্রতিরোধের জন্য তৈরি করা হয়েছে এটি? এটি হচ্ছে ম্যালেরিয়া রোগ প্রতিরোধের জন্য তৈরি করা হয়েছে R twenty one matrix M vaccine, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার তেত্রিশ শতাংশ সরকারি চাকরি মানে সরকারি চুক্তির চাকরি মহিলাদের জন্য সংরক্ষণ করেছে? মানে তেত্রিশ পার্সেন্ট সংরক্ষণ বা রিজার্ভেশন থাকবে মহিলাদের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে, এটা কোন রাজ্য সরকার করেছে? তো এটা বেসিক্যালি কর্ণাটক করেছে, ঠিক আছে, অপশন এ।
নেক্সট, দু হাজার চব্বিশ সালে আইপিএল এ সব থেকে বেশি রান করা খেলোয়াড় কে? সব থেকে বেশি রান করা খেলোয়াড় হচ্ছে বিরাট কোহলি, সাতশো একচল্লিশ রান। নেক্সট, সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তরটি হবে ওমান। রেমাল শব্দের অর্থ হলো বালি। তো এই ছিল আজকের ক্লাসে চল্লিশটি গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন। ক্লাসটি যদি ভালো লাগে প্রত্যেককে আমার একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো ভিডিওতে, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও পরবর্তী ক্লাস আপডেট প্রত্যেকদিন কুইজ পার্টিসিপেশনের জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ। প্রিপারেশন ভালো করে করো।